আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের রেওয়ামিল সংক্রান্ত যশোর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে এই যে যশোর বোর্ড 2023 সালের প্রশ্নটি আমি ডান দিকে লিখে রাখলাম, বাম দিকে উত্তর লিখব, সেই জন্য এই যে ডান দিকে প্রশ্নটা, বাম দিকে উত্তর লিখব। ক নম্বরে বলেছে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এমন দফাসমূহের পরিমাণ নির্ণয় করো। তো এখানে আমরা লিখতে পারি এইভাবে, রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না এমন লেনদেনসমূহ নিম্নরূপ বা পরিমাণ নির্ণয়। তো রেওয়ামিলে এটা কিন্তু 11 নম্বর প্রশ্ন এসেছিল যশোর বোর্ড 2023 সালে, এটি 11 নম্বর প্রশ্ন। তো ক নম্বরে বলেছে যে রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না কোনগুলি, তাই না? তো রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না সাধারণত সমাপনী মজুত পণ্য, সমাপনী মনিহারি, এই দুটো সমাপনী রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না। আরও আছে, কিন্তু যেগুলো পরীক্ষা আসার মতো সেগুলোর কথা বলছি। আর কিছু প্রারম্ভিক রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না, যেমন প্রারম্ভিক হাতে নগদ, প্রারম্ভিক ব্যাংক জমা, প্রারম্ভিক ব্যাংক জমা অতিরিক্ত, প্রারম্ভিক দেনাদার, প্রারম্ভিক পাওনাদার, এগুলো রেওয়ামিলের অন্তর্ভুক্ত হয় না। তো যাই হোক, আমরা এখন দেখব এই অঙ্কে কী কী আছে। এই অঙ্কে এই যে সমাপনী আছে, সমাপনী মজুত পণ্য 50,000 টাকা, 50,000 আছে, সমাপনী মজুত পণ্য 50,000 টাকা লিখলাম। এটা কোথায় পেলাম, তাই না? এই যে মাঝখানে মজুত পণ্য প্রারম্ভিক 40,000, সমাপনী 50,000 দেয়া আছে এখানে। তো আমরা সমাপনী মজুত পণ্যটা লিখলাম। এরপরে আছে প্রারম্ভিক নগদ তহবিল, এই যে নগদ তহবিল প্রারম্ভিক লেখা 23,000 টাকা, এটাও রেওয়ামিলের অন্তর্ভুক্ত হবে না। বাম দিকে এই দুটা পেলাম, তাই না? এই যে মনিহারি, মনিহারি প্রারম্ভিক, এই প্রারম্ভিক মনিহারি কিন্তু রেওয়ামিলে লিখতে হবে, সমাপনী মনিহারি লিখতে হয় না। এখন সমাপনী মনিহারি কি এই অঙ্কে আছে? সম্ভবত নাই। আর তো কিছু দেখছি না এই অঙ্কে। এই দুইটা যোগ করব, যোগ করে শেষের ঘরে লিখব 73,000 টাকা। এই 73,000 টাকা রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, সমাপনী মজুত পণ্য, প্রারম্ভিক নগদ তহবিল। আর এই যে মনিহারি প্রারম্ভিক, এটা কিন্তু রেওয়ামিলের ডেবিট দিকে লিখতে হবে। প্রারম্ভিক মনিহারি, প্রারম্ভিক মজুত পণ্য, এগুলো রেওয়ামিলে লিখতে হয়। তো এই ছিল ক নম্বরের উত্তর। খ নম্বরে বলেছে রেওয়ামিল প্রস্তুত করতে। তো রেওয়ামিলে আমি কোনটা কোন দিকে যাবে আমি বুঝাই দিচ্ছি একটু। এই যে উত্তর খ রেওয়ামিল। তো রেওয়ামিলের কোনটা কোন দিকে বসবে এবং কোনগুলা লিখতে হবে না সেগুলি আমি একটু এখানে প্রতীক দিয়ে রাখছি, তোমরা রেওয়ামিলটা নিজে চেষ্টা করবে। মূলত নগদ তহবিল প্রারম্ভিক, এটা রেওয়ামিলে লিখতে হবে না, পাশে আমি ক্রস চিহ্ন দিয়ে রাখলাম, এটা রেওয়ামিলে লিখতে হবে না, তাই ক্রস চিহ্ন দিয়ে রাখলাম। সমাপনী মজুত পণ্য, এই যে মজুত পণ্য সমাপনী 50,000 টাকা, এটাও রেওয়ামিলে লিখতে হবে না, তাই ক্রস চিহ্ন দিয়ে রাখলাম। এই দুটো রেওয়ামিল আমরা লিখবো না যখন রেওয়ামিল প্রস্তুত করব। এবার দেখবো রেওয়ামিলে কোনগুলো ক্রেডিটে বসে, তার পাশে আমরা ক্রেডিট লিখে রাখবো সরাসরি। এই যে মূলধন রেওয়ামিলে ক্রেডিটে বসে, তাই ক্রেডিট লিখলাম।
অগ্রিম গ্রহণ মানে অগ্রিম আয়, অগ্রিম আয় দায়, তাই রেওয়ামিলের ক্রেডিটে বসে, এটাও পাশে ক্রেডিট লিখে রাখলাম। বই ফেরত মানে ক্রয় ফেরত রেওয়ামিলের ক্রেডিটে বসে, এটার পাশে ক্রেডিট লিখে রাখলাম। বিক্রয় রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে, এটাও রেওয়ামিলের ক্রেডিট লিখে রাখলাম। বকেয়া ভাড়া ক্রেডিট দায়, শিক্ষানবিশ সালামি আয়, তাই ক্রেডিট দিকে বসবে, পাশে ক্রেডিট লিখলাম। অনাদায় পাওনা আদায়, এটি আয়, আয় রেওয়ামিলের ক্রেডিট দিকে বসে, ক্রেডিট লিখলাম। এই যে বিক্রয় খতিয়ানের, ক্রয় খতিয়ানের জের আর বিক্রয় খতিয়ানের জের, এই দুটো দ্বারা কি বোঝায়? ক্রয় খতিয়ানের জের মানে পাওনাদার, এটা ক্রেডিটে বসবে, তাই ক্রেডিট লিখে রাখলাম। আর বিক্রয় খতিয়ানের জের মানে দেনাদার। তো এই যে 1 2 3 4 5 6 7 8টা আইটেম রেওয়ামিলের ক্রেডিটে বসবে আর বাদ বাকিগুলো ডেবিটে বসবে। এখন তোমরা রেওয়ামিল নিশ্চয় প্রস্তুত করতে পারবে। রেওয়ামিল সাধারণত আমরা যেহেতু বোর্ড প্রশ্নের সমাধান করছি, ইতিপূর্বে তো রেওয়ামিল করেছি, যেভাবে ছক অঙ্কন করেছি ওইভাবে ছক অঙ্কন করে আমরা রেওয়ামিল এটা দেখে দেখে প্রস্তুত করব। আমি মূলত কোনগুলো ক্রেডিটে বসবে পাশে ক্রেডিট লিখে দিয়েছি, আর যেগুলোর পাশে কিছু লিখি না এগুলো ডেবিটে বসবে। যেমন সুনাম ডেবিটে বসবে, সমাপনী নগদ তহবিল সমাপনী 10,000, এটা এই সমাপনী বলতে সমাপনী নগদ তহবিল বোঝায়, এটা ডেবিটে বসবে। ক্রয় ডেবিটে বসবে, তারপরে এই আন্তঃফেরত মানে বিক্রয় ফেরত ডেবিটে বসবে, কপিরাইট, সরঞ্জাম, বিক্রয় খতিয়ানের জের, যেগুলোর পাশে আমি কিছু লিখে নাই ফাঁকা রাখছি, ওইগুলো ডেবিট দিকে লিখতে হবে। আশা করি এখন তোমরা রেওয়ামিলটা প্রস্তুত করতে পারবে। আরেকটা কাজ করি, আমি রেওয়ামিলের যোগফলটা লিখে দিই। এই যে রেওয়ামিলের যোগফল হবে 4 লক্ষ টাকা, দারুণ একটি রাউন্ড ফিগার, তাই না? 4 লক্ষ টাকা রেওয়ামিলের যোগফল হবে। তোমরা এই অঙ্কের মাধ্যমে রেওয়ামিল প্রস্তুত করে দেখবে 4 লক্ষ টাকা হয় কিনা রেওয়ামিল। তোমাদের সবার কাছে যেহেতু বই আছে, বইয়ে 2023 সালের অঙ্ক আছে, সে বই দেখে সমাধান করবে, সমস্যা নেই। এই ছিল খ নাম্বারের রেওয়ামিল সংক্রান্ত তথ্য। রেওয়ামিলটা প্রস্তুত করি নাই, কিন্তু রেওয়ামিল কীভাবে করতে হবে আমি বুঝিয়ে দিয়েছি। গ নাম্বারে বলেছে চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। তো যাই গ নাম্বারের সমাধানের চেষ্টা করি। তো এই যে এইখানে আমরা এই গ নাম্বারের উত্তর চলতি সম্পদ ও চলতি দায়ের পরিমাণ বাম দিকে এইভাবে ছক অঙ্কন করতে পারি। বিবরণ, 2টা টাকার ঘর। প্রথমে চলতি সম্পদ লিখব। চলতি সম্পদ এই অঙ্কে কী কী আছে খুব ভালো করে লক্ষ্য করি। এই যে নগদ তহবিল প্রারম্ভিক আর নগদ তহবিল সমাপনী, এই সমাপনী নগদ তহবিল 10,000, এটা কিন্তু চলতি সম্পদ, এটা লিখব। সমাপনী নগদ তহবিল, নগদ তহবিল সমাপনী, এই 10,000 টাকা, এটা কিন্তু চলতি সম্পদ। এরপরে এই যে মজুত পণ্য সমাপনী 50,000 টাকা, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে বসে না, বাট চলতি সম্পদে আসে সমাপনী মজুত পণ্য, এই 50,000 টাকা। আমি আর একবার বলছি, লক্ষ্য করি, সমাপনী মজুত পণ্য রেওয়া মিলে বসবে না, কিন্তু এই চলতি সম্পদের মধ্যে আসবে, বিষয়টি খেয়াল রাখবো। এবার ডান দিকে যাই, ডান দিকে এই যে বিক্রয় খতিয়ানের জের 38,000 টাকা, এটাও কিন্তু চলতি সম্পদ। বিক্রয় খতিয়ানের জের মানে দেনাদার, বিক্রয় খতিয়ানের জের মানে কিন্তু দেনাদার, প্রাপ্য হিসাব, এটা চলতি সম্পদ।
এবার কি করব, এগুলো যোগ করব, যোগ করে শেষের ঘরে লিখব। এটা হচ্ছে মোট চলতি সম্পদ, পাশে লিখে রাখবো। মাত্র তিনটা আইটেম, তাই না? আমি আরেকবার বলছি, লক্ষ্য করি, এই যে নগদ তহবিল সমাপনী 10,000, সমাপনী মজুত পণ্য 50,000, আর বিক্রয় খতিয়ানের জের মানে দেনাদার 30,000, 38,000, যোগ করে 98,000 হলো। এবার চলতি দায়, তো চলতি দায়ের মধ্যে আবার বাম দিক থেকে খুঁজতে খুঁজতে যাই আমরা। চলতি দায়ের মধ্যে এই যে অগ্রিম গ্রহণ, অগ্রিম গ্রহণটা কিন্তু চলতি দায়। কেন চলতি দায়? অগ্রিম গ্রহণ বলতে বোঝায় অগ্রিম আয়, অগ্রিম আয় কিন্তু দায়, অগ্রিম আয় হচ্ছে দায়, সেজন্য এটি চলতি সম্পদ, সরি চলতি দায়। এবার এই যে বকেয়া ভাড়া 4,000 টাকা চলতি দায়, বকেয়া ভাড়া লিখব। ক্রয় খতিয়ানের জের এই যে 26,000, এই ক্রয় খতিয়ানের জের বলতে পাওনাদার বোঝায়। ক্রয় খতিয়ানের জের মানে পাওনাদার, প্রদেয় হিসাব, এটা কিন্তু চলতি দায়। এবার এই তিনটা যোগ করে এখানে লিখব 35,000 টাকা। এই হচ্ছে আমাদের মোট চলতি দায়, আর উপরেরটা হচ্ছে মোট চলতি সম্পদ। এখন আমাদের যদি অঙ্কে বলতো যে চলতি সম্পদ ও চলতি দায়ের পার্থক্য নির্ণয় করো, তাহলে দুইটা বিয়োগ করে দেখাইতাম, কিন্তু সেটা বলেনি। কি বলেছে? শুধুমাত্র বলেছে চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে। তো উপরে চলতি সম্পদ তিনটা পেয়েছিলাম এই অঙ্কের মধ্যে হতে, সে তিনটা চলতি সম্পদ যোগ করেছি 98,000, নিচে চলতি দায় পেয়েছি 35,000। তো এইভাবে আমরা চলতি সম্পদ এবং চলতি দায়ের পরিমাণ নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি পরের ক্লাসে কী করবো একটু দেখে যাই। এই যে কুমিল্লা বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, পরবর্তী ক্লাসে আমি সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।